গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার। বৃহস্পতিবার মানেই বাঙালির ঘরে ঘরে লক্ষ্মী পুজোর ঘটা। আর প্রতি বৃহস্পতিবারে আমিও আমার মা লক্ষ্মীর স্নান অভিষেক করিয়ে, তাকে অন্য জামা কাপড় পরিয়ে, সাজুগুজু করিয়ে, ঘট স্থাপন করে পুজো করে থাকি। এর আগে একদিন একটা ভিডিওয়ে আমি আপনাদের সঙ্গে মা লক্ষ্মীর স্নান পদ্ধতি শেয়ার করেছিলাম যে কিভাবে প্রতি বৃহস্পতিবার আমি মা লক্ষ্মীর অভিষেক করিয়ে থাকি। আর আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘট স্থাপন পদ্ধতি, কিভাবে সঠিক নিয়মে আপনারা মা লক্ষ্মীর ঘট স্থাপন করতে পারেন বা যেভাবে প্রতি বৃহস্পতিবার আমি মা লক্ষ্মীর ঘট স্থাপন করে থাকি। পুজোর শুরুতেই আমি সব গোছগাছগুলো আগে করে নিলাম, তাহলে খুব সুবিধা হয়। যেমন ফুলের জায়গাটায় ফুল, মালা, দূর্বা, বেলপাতা যা যা লাগবে আর কি, তারপর প্রদীপে সলতে দিয়ে রাখা, সমস্ত কিছু জোগাড় করে রাখা। এবার যেহেতু বৃহস্পতিবারের পুজো, তাই আমি একটু ছোট্ট করে আলপনা এঁকে নিচ্ছি আর মা লক্ষ্মীর চরণ দুটো এঁকে নেব। এই যে একেবারে ছোট্ট করে একটু আলপনা দিয়ে নিয়েছি। এবারে আমি মা লক্ষ্মীকে স্নান করিয়ে নেব। কিন্তু স্নান পদ্ধতি আজ আমি বিস্তারিতভাবে দেখাচ্ছি না, যেহেতু আগেই একদিন আমি একটা ভিডিওয়ে কীভাবে স্নান করাই, জলের মধ্যে কী দিই না দিই সবটা শেয়ার করেছি, তাই আজ স্নান পদ্ধতিতে আমি ডিটেলে দেখাচ্ছি না, তাহলে তো ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। আজ আমি আপনাদের ঘট স্থাপন পদ্ধতিটাই একদম বিস্তারিতভাবে দেখাবো। তো মা লক্ষ্মীর স্নান করিয়ে একদম মুছিয়ে অন্য জামা পরিয়ে একদম সাজুগুজু করিয়ে দিয়েছি। এবার সিঁদুরটা পরিয়ে দিচ্ছি, যা হচ্ছে মা লক্ষ্মীর আসল সাজ। তো সাজুগুজু করানো হয়ে গেছে। এবার আমি ঘরটা রেডি করে নেবো। আগে মা লক্ষ্মীকে আমি সিংহাসনে বসিয়ে দিই। তো এই যে আমি একটা তামার ঘট নিয়ে নিয়েছি, তামা বা পিতলের বা মাটির ঘট নেওয়া যেতে পারে। এবারে আমি ঘরটা আগে জলপূর্ণ করে নিয়েছি, কারণ সবসময় সিঁদুরের ফোঁটা দেওয়ার আগে, মানে মঙ্গল চিহ্ন আঁকার আগে সবসময় ঘরটা জলপূর্ণ করে নিতে হবে। জলপূর্ণ ঘটেই ফোঁটা দিতে হয়। জলপূর্ণ করে নিয়ে আমি একটা মঙ্গল চিহ্ন এঁকে নিচ্ছি। একটা জায়গায় কিছুটা তেল দিয়ে সিঁদুরটা গোলাই থাকে, তো সেই গোলা সিঁদুরটা নিয়ে আমি মঙ্গল চিহ্নটা এঁকে নিচ্ছি। বন্ধুরা, আজ আমি শুধুমাত্র ঘট স্থাপন পদ্ধতিটাই দেখাবো, আর পুজো টুজো কোনো কিছুই আজ আমি ডিটেলে দেখাবো না। কারণ হচ্ছে যেটা বললাম, সব কিছু একটা ভিডিও দেখাতে গেলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যায়। এরপর কোনো দিন আমি আপনাদের পুরো বৃহস্পতিবারের পুজোর ভিডিওটি শেয়ার করব। তো এই যে মঙ্গল চিহ্ন এঁকে নিয়ে উপরে 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি আমি। এবারে একটা আম শাখা নিতে হবে, যাতে বিজোড় সংখ্যক পাতা থাকে, 5টা, 7টা, 9টা, তো যাই হোক সেরকমই বিজোড় সংখ্যক পাতা নিয়ে প্রত্যেকটা পাতার মধ্যে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি। এবারে এই পানটার মধ্যেও আমি একটা সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি।
পানের যে শেষ দিকটা, এই ডান্ডিটা যেন এই যে মঙ্গল চিহ্ন বরাবর থাকে, এরমভাবেই দিতে হবে পানটা। এবারে আমি এর উপরে একটা কলা দিয়ে দেবো। তো কলাটার মধ্যেও আমি লম্বালম্বিভাবে সিঁদুর দিয়ে চিহ্ন করে নিলাম। এই যে এবারে এই কলাটি আমি ঠিক এইভাবে ঘটের উপর দেব, ঠিক স্বস্তিক চিহ্ন বরাবর এই কলার ডান্ডিটাও যেন থাকে, এরম উপর দিক করে যেন থাকে, উল্টোভাবে যেন শুইয়ে দেওয়া না থাকে, তাহলে তো ডান্ডিটা নিচের দিকে শোয়ানো থাকবে, সেরম যেন না থাকে। তারপর আমি এখানে দিলাম 3টে দুব্বা আর দিয়ে দেবো 3টে বেলপাতা।
খুব কঠিন কিছু না, এইভাবে খুব সহজ সরলভাবে আমি প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘট স্থাপন করি।
খালি মেঝের মধ্যে তো ঘরটা বসিয়ে রাখতে নেই, ওই জন্য এই লাল কাপড়টার উপর আমি ঘরটা বসিয়ে রেখেছি। এবারে মা লক্ষ্মীর সামনে ঘট স্থাপন করার সময় আমি এই পাথর বাটির উপরে ঘরটা বসাবো। এই পাথর বাটির মধ্যে আমি 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম, একটু ফুল কুচিয়ে দিলাম, আর এর মধ্যে দেব 5টা ধান
আর 5টা দুব্বা। আপনারা চাইলে
আতপ চালও দিতে পারেন। যেহেতু গঙ্গা মাটি জোগাড় করা প্রতি বৃহস্পতিবারে তো আমাদের সম্ভব হয় না, তাই আমি এই পাথর বাটির উপরেই ঘরটা স্থাপন করি মা লক্ষ্মীর সামনে। ঘরটা পাতার আগে আমি প্রদীপ আর ধূপটা জ্বালিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পাথর বাটির উপরে গঙ্গা মাটি একটু মেখে নিয়ে সেই গঙ্গা মাটির উপরেও ঘট স্থাপন করতে পারেন।
উলুধ্বনি দেওয়ার সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীর ঘরটি মা লক্ষ্মীর সামনে স্থাপন করতে হবে। আর যদি আপনারা গঙ্গা মাটি নাও পান, তাহলেও কোনো তুলসী তলার মাটি অথবা কোনো গাছের গোড়ার মাটি নিয়ে তার উপরেও ঘট স্থাপন করতে পারেন। সেই মাটির উপরেও আপনারা একইভাবে সিঁদুরের ফোঁটা, ধান, দুব্বা, ফুল দিয়ে দেবেন, তার উপরে ঘরটি বসাবেন। কিন্তু প্রতি বৃহস্পতিবারে আমাদের অত মাটি জোগাড় করে মাটি মেখে এইভাবে করাটা তো খুব একটা সম্ভব হয়ে ওঠে না। আমি সেই জন্য পাথর বাটির উপরেই মা লক্ষ্মীর ঘট স্থাপন করে থাকি। তারপর পুজো করার সময় তিনবার বেলপাতা, দুব্বা, ফুল নিয়ে মা লক্ষ্মীর ঘটে দিয়ে ওং লক্ষ্মী দেব্যায় নমঃ বলে মা লক্ষ্মীকে নিবেদন করি। এটা আমি পুজো করার সময় করি। যেটা বললাম যে পুজোটা আজকে আমি ডিটেলে দেখাচ্ছি না, সেটা যেদিন দেখাবো আপনাদের পুরোটাই বিস্তারিতভাবে দেখাবো যে কিভাবে আমি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করে থাকি। আজ আমি আপনাদের সঙ্গে এই ঘট স্থাপন পদ্ধতিটাই শেয়ার করতে এসেছিলাম। আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে।